আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মুত্তাকিন স্কুলে আপনাদের স্বাগতম। ভবিষ্যৎ প্রজন্মকে সুশিক্ষায় গড়ে তোলার জন্য এক বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো মুত্তাকিন স্কুল। আমরা বিশ্বাস করি, একজন শিক্ষার্থীর প্রকৃত সফলতা শুধু ভালো ফলাফল নয়, বরং তার নৈতিকতা, আদর্শ এবং চারিত্রিক উন্নয়নের মধ্যে নিহিত। মুত্তাকিন স্কুল প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রতিটি শিক্ষার্থীকে আমরা যত্ন সহকারে শিক্ষা দিয়ে থাকি। এখানে রয়েছে আধুনিক পাঠ্যক্রম, কম্পিউটার শিক্ষা, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা এবং সুন্দর ও শান্ত পরিবেশ। এখানে শিক্ষার্থীদের নৈতিক চারিত্রিক উন্নয়নের পাশাপাশি ইসলামী শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শিক্ষার্থীদের মেধা বিকাশে আমরা ব্যবহার করি সৃজনশীল পাঠদান পদ্ধতি, গ্রুপ ওয়ার্ক, ড্রয়িং, বিভিন্ন সহশিক্ষা কার্যক্রম এবং নৈতিক মূল্যবোধ গঠনের উদ্যোগ, যা শিক্ষার্থীদের শিক্ষার আনন্দ আরও দ্বিগুণ করে তোলে। আমাদের লক্ষ্য হলো প্রতিটি শিক্ষার্থীকে এমনভাবে গড়ে তোলা যাতে তারা শুধু ছাত্র নয়, ভবিষ্যতে একজন সৎ, আদর্শবান ও দেশপ্রেমিক নাগরিক হতে পারে। মুত্তাকিন স্কুল, যেখানে জ্ঞান, আদর্শ এবং চরিত্রের সমন্বয়ে গড়ে ওঠে আগামী দিনের যোগ্য প্রজন্ম। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগ দিন মুত্তাকিন স্কুল পরিবারে।